শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে মহালয়ার টোটকা। গত বছরও আমি মহালয়ার টোটকা আপনাদের দিয়েছিলাম আপনাদেরই রিকোয়েস্টে। এবছরও বহু মানুষ রিকোয়েস্ট করছেন। এই ভিডিওটা বানাতে একটু দেরি হলো, আমার একটু হিসেবে গন্ডগোল হয়েছিল, যার জন্য আজকে যে ভিডিওটি সকাল থেকে চলছে সেটি এই ভিডিওটি দেওয়ার ইচ্ছা ছিল। যাই হোক, আরেকটি ভিডিও আপনারা এক্সট্রা পেয়ে গেলেন, যেটিও কিন্তু খুব কার্যকরী ভিডিও, গ্রাহক আকর্ষণ এবং দোকানের পণ্য বিক্রি করার, যেটা সকাল সাড়ে আটটা থেকে এই চ্যানেলে চলছে। যাই হোক, আজকের ভিডিওতে যে বিষয়টি আমি বলবো সেখানে থাকছে আপনার বাস্তু থেকে নেগেটিভিটিকে দূর করার একটা পদ্ধতি, যার দ্বারা আপনি আপনার বাস্তু থেকে নেগেটিভিটিকে দূর করতে পারবেন। এবং বাস্তু থেকে নেগেটিভিটি দূর হওয়ার অর্থই হলো আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি, আর্থিক উন্নতি, আর্থিক যে সচ্ছলতা, সুস্বাস্থ্য, এই সমস্ত বিষয় একাধারে আপনার বাড়িতে পদার্পণ করবে বা আসবে। নেগেটিভিটিকে দূর করা মানেই পজিটিভিটি আপনার বাড়িতে আসবে। তো এটা একটা ব্যাপার থাকবে এখানে। দু নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে আপনার যদি কোনো বিশেষ ইচ্ছে থাকে, যে ইচ্ছেটা পূরণ করতে আপনি অনেক কিছু করছেন, জীবনে অ্যাকশনও গ্রহণ করছেন, অর্থাৎ আপনার কর্ম আপনি করছেন, তো সেই ইচ্ছে পূরণের জন্য একটি বিষয় আমি এখানে করতে বলবো, যেটা আপনাকে ওই ইচ্ছে পূরণের ক্ষেত্রে পজিটিভ এনার্জি দেবে বা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ফার্স্ট সেমিস্টারের আজকে রেজাল্ট বেরোলো, তো আমি ভেবেছিলাম যে একটাও সাবজেক্টে পাশ করতে পারবো না এবং পাশ করার কোনো কথাই ছিল না। তোমাকে বলবার পর তুমি বলেছিলে যে ওই পাশ করার মন্ত্রটা করে যেতে, ওম এং গে এং ওম, ওই মন্ত্রটা করে যাওয়ার ফলে অলৌকিকভাবে আমি বিশ্বাস করতে পারছি না আমি পাশ করে গেছি। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম মহালয়ার টোটকা, রাত পোহালেই কালকে সকাল থেকে আমরা মহালয়ার দিনটি পাচ্ছি। ভোরবেলা, আগামীকাল ভোরবেলা পিতৃপক্ষের অবসান। সবাই যারা যারা করেন আর কি, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল জল দান করবেন বা জল অর্পণ করবেন বিভিন্ন গঙ্গার ঘাটে বা নদীর ঘাটে। এটি বহু বছর থেকে হয়ে আসছে, আগামী দিনও এই বিষয়টি কিন্তু হবে। অনেকেই এর আপনারা এই যারা ভিডিও দেখছেন তার মধ্যে নিশ্চয়ই অনেক মানুষ রয়েছেন যারা এই তর্পণ কিন্তু করবেন। তো সেই কাজটি সুন্দরভাবে কালকে সকালবেলা অর্থাৎ ভোরবেলা দিয়ে দিনটিকে শুরু করুন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তারপর তারপর আমি এখানে যে ভিডিওতে যা বলছি সেগুলো করবেন বাড়িতে এসে। একটি কাজ করবেন, যেটি হচ্ছে সন্ধ্যাবেলা করবেন বা রাত্রিবেলা করবেন। আর একটি কাজ আপনি দিনের মধ্যে যে কোনো সময় করতে পারেন, রাতেও যে কোনো সময় করতে পারেন। অমাবস্যা তিথির মধ্যে করতে হবে, কেমন? এবং কালকে মহালয়ার দিন, মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, তর্পণের দিন তো বটেই, পাশাপাশি মহালয়ার সঙ্গে কিন্তু আমাদের আরো একটি সুন্দর জিনিস জড়িত রয়েছে, সেটা হচ্ছে মা ঠিক এক সপ্তাহ পরেই আসছে, তাই তো? অর্থাৎ মা একেবারে এসে গেছে, এইরকম একটা আনন্দের জায়গা থেকে আমরা কিন্তু দিন কাউন্ট করতে শুরু করব। যদিও কাউন্ট আমরা এখনই করছি, তো সেটা একেবারে দোরগোড়ায় চলে আসবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব। তো সেই বিষয়টি শুরু হবে, একটি মন ভালো হয়ে যাওয়ার একটা ব্যাপার। যাই হোক, আহ দুটি বিষয় বললাম তো, একটা হচ্ছে রাত্রিবেলা যেটা করবেন সেটা আগে বলে দিই, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা বাস্তু থেকে নেগেটিভিটিকে দূর করার জন্য এই অমাবস্যার মধ্যে যেটি করবেন সেটি হচ্ছে কর্পূর জ্বালবেন। কর্পূর, শুধুমাত্র কর্পূরই জ্বালবেন, আর কিছু জ্বালার দরকার নেই। আমি অন্য ভিডিওতে আপনাদের নিশ্চয়ই বলেছিলাম যে সন্ধ্যাবেলা এই বিষয়গুলিকে একত্রিত করে জ্বালাবেন এবং তার ধোঁয়া বা তার তাপ সারা বাড়িতে দেবেন। তো সেগুলো যারা করছেন সেটাও কন্টিনিউ করতে পারেন, বা সেটাকে ওই দিনের জন্য বন্ধ রাখুন, এই দিন শুধুমাত্র কর্পূরটা জ্বালুন, তারপরের দিন থেকে আবার যা কন্টিনিউ করছিলেন করবেন। কর্পূর জ্বালুন, একটুখানি কর্পূর কিনে আনুন, ভীমসেনী কর্পূর হলে সবচাইতে ভালো হয়, না হলে আপনি যে কর্পূর পাচ্ছেন সেই কর্পূরই জ্বালুন। একটু ভালো করে জ্বালান, সন্ধ্যাবেলা জ্বালাবেন বা রাত্রিবেলা জ্বালাবেন, এবং ওই কর্পূরের যে তাপ বা আগুনটা যেটা জ্বলছে সেটাকে খুব সাবধানতা অবলম্বন করে, কারণ কর্পূর গলে গেলে সেটা শরীরে লাগলে কিন্তু স্কিনে পুড়ে যেতে পারে, প্লাস তাপে অনেক সময় সমস্যাও হতে পারে। তো ঠিক সাবধানতা অবলম্বন করবেন। আপনার বাড়িতে নিশ্চয়ই কর্পূর দানি আছে, যেখানে কর্পূর জ্বালিয়ে ভগবানকে বা ঠাকুরকে আরতি করা হয়, সেই কর্পূর দানির মধ্যে কর্পূর জ্বালবেন, জেলে সেই কর্পূরটা ঠাকুরের কাছে আগে ঘোরান, তারপর আপনি প্রত্যেকটা ঘরে একবার করে দেখিয়ে নিয়ে যান এই অমাবস্যা তিথির মধ্যে। এতে কি হবে, আপনার বাড়ি থেকে, ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি বাইরে বেরিয়ে যাবে এবং আপনার বাড়ি শুদ্ধ হবে, বাস্তু দোষ মুক্ত হবে। এর ফলে আপনার বাড়িতে আসবে শুভত্ব বা শুভ শক্তি, যার ফলে আপনার জীবনে কিন্তু পরিবর্তন অবশ্যই আসবে। কারণ শুভ শক্তি ছাড়া আমাদের কোনো গতি নেই। শুভ শক্তিকে যতক্ষণ না আমরা ধরবো ততক্ষণ কিন্তু আমরা জীবনে এগোতে পারবো না। অতএব শুভ শক্তি সবসময় আমাদের প্রয়োজন, পজিটিভ এনার্জি সবসময় আমাদের প্রয়োজন জীবনে এগিয়ে যাওয়ার জন্য। তো এটা করবেন। পাশাপাশি আপনার যদি মনে হয় যে আপনার বাড়িতে অনেক বেশি নেগেটিভিটি রয়েছে, বা আগে যেটা বললাম সেটা ক্যাজুয়াল সবাই করবেন, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছেন যারা মনে করছেন যে আমাদের বাড়িতে সত্যি অনেক নেগেটিভিটি রয়েছে, তাদের জন্য বলবো যে এটা যখন আপনারা জ্বালাচ্ছেন বা ঘরে ঘরে দেখাচ্ছেন, তখন কিন্তু মনে মনে ভাববেন যে এই যে কর্পূরের আলো, এই যে কর্পূরের তাপ, এই সমস্ত কিছু আপনার বাস্তু থেকে সমস্ত নেগেটিভিটিকে একেবারে ঝেড়ে পুরো সাফ করে দিচ্ছে, মানে ঝেড়ে পুছে সাফ করে দিচ্ছে। এটা কিন্তু মনে মনে ভাববেন। যখন ওটা করছেন তখন এই বিষয়টা আপনার মনের মধ্যে তৈরি করা প্রয়োজন, এই ইন্টেনশনটা মাইন্ডের মধ্যে রাখা প্রয়োজন, তাহলে আপনি আরো বেশি উপকার পাবেন। ঠিক আছে? তো এইভাবে সব জায়গায় আপনি দেখাবেন। এবার যেহেতু ধরুন এটা ঠাকুরের জিনিস ব্যবহার করছি আমরা এখানে, সেই জন্য এটা ঘরেই দেখাবেন, টয়লেটে কিন্তু দেখাবেন না। এবার টয়লেটেও দেখানোটা উচিত, তার জন্য আলাদা ব্যবস্থা করুন, আগে এগুলো দেখিয়ে নিয়ে কমপ্লিট করুন, তারপর কোনো একটা আলাদা কিছু একটা পাত্র নিন, যেটা ধরুন প্রয়োজন নেই আপনার বাড়িতে, একটা চামচ নিয়ে নিলেন, ধরুন একটা একটা বড় মতো চামচ নিয়ে নিলেন, স্পুন, সেই চামচের মধ্যে ছোট্ট করে একটুখানি কর্পূর দিয়ে জ্বালান, সেটা গিয়ে আপনি টয়লেটে দেখান। টয়লেটে তো আর আপনি কোনো কিছুতে ছোঁয়াচ্ছেন না, জাস্ট দরজাটা খুলে একবার দেখিয়ে বার করে নিয়ে আসুন, মেজে নিন ওটা, ওটা আপনি ব্যবহারও করতে পারেন। ওটা ওই কর্পূরদানি যেটা পূজায় ব্যবহার হয় সেটা নিয়ে কিন্তু আপনি টয়লেটের মধ্যে দেখাবেন না। তাহলে এই বিষয়টা বুঝতে পেরেছেন। দু নম্বর যেটা ইচ্ছে পূরণের জন্য বলবো সেটা হচ্ছে একটি নিখুঁত তেজপাতা নেবেন, বেলিফ। সেই তেজপাতার মধ্যে একদম প্লেন দিকটায় একদম ওপরে লিখবেন one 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 one, manifestation number, manifestation time বলা যেতে পারে, ইলেভেন is to eleven, মানে এগারো এগারো, এক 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 এক, এটা এখানে আপনি কালো বাদে যে কোনো কালি দিয়ে লিখুন। তার নিচে আবার লিখবেন ওয়ান ওয়ান সেভেন সিক্স, এটা ইচ্ছে পূরণের এঞ্জেল নাম্বার, তো ওটাও লিখবেন। ঠিক আছে? তাহলে one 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 one, one one seven six, তার নিচে লিখবেন আপনার উইশ প্রেজেন্ট টেন্সে। ঠিক আছে? আপনার ধরুন একটা জব প্রয়োজন, তার জন্য আপনি চেষ্টা চরিত্র করছেন, সেই জন্য আপনি লিখবেন thank you universe, আমাকে আমার স্বপ্নের চাকরি দেওয়ার জন্য বা পাইয়ে দেওয়ার জন্য, এটা আপনি ওখানে লিখবেন। অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আপনি পেয়ে গেছেন, তার জন্য thank you জানাচ্ছেন ইউনিভার্সকে, সেটা আপনি এখানে লিখবেন। আপনার অন্য কোনো বিষয় যদি ইচ্ছে থাকে সেটাকেও আপনি এইভাবে বুঝে করুন যে আপনি সেটা পেয়ে গেছেন, তার জন্য আপনি ইউনিভার্সকে ধন্যবাদ দিচ্ছেন। ফর এক্সাম্পল আপনার কোনো হেলথ ইস্যু রয়েছে, তাহলে আপনি লিখুন ধন্যবাদ ইউনিভার্স বা ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই রোগ মুক্ত করার জন্য। এগুলো আপনি নিজের জন্য তো করতে পারেনই, আপনি কিন্তু অন্যের জন্যও করতে পারেন। আপনার কোনো ফ্যামিলি মেম্বার্সের উদ্দেশ্যেও কিন্তু আপনি করতে পারেন। সেখানেও আপনি একইভাবে লিখবেন, সেখানে আপনি নাম লিখবেন যে অমুকের অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য ধন্যবাদ।
কেমন? এটা তো আপনি লিখলেন যে আমার, আমাকে, এগুলো দিয়ে লিখছেন। আপনি আপনারও নাম লিখেও করতে পারেন, সেটাও করতে পারেন। নাম লিখলে বরঞ্চ ফরম্যাটটা একই থাকে, স্টাইলটা একই থাকে, ঠিক আছে? মানে আমি আমার জন্য করছি তো আমি লিখবো মিঠুন রায়ের অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য ইউনিভার্স তোমায় ধন্যবাদ। আবার আহ অন্য কারোর জন্য করছি তখন তার নাম নিয়েও লিখবো যে অমুকের ইচ্ছে পূরণ করার জন্য ধন্যবাদ। মানে লেখার স্টাইল বা প্যাটার্নটা একই থাকলো আর কি। তো এইভাবে লিখবেন। লেখার পর তার নিচে লিখবেন টু ওয়ান নাইন জিরো। লিখলেন তো ইচ্ছেটা, তার নিচে লিখুন two one nine zero. Two one nine zero হচ্ছে সাকসেস নাম্বার, ঠিক আছে, সাফল্যের নাম্বার, মানে সফলতার নাম্বার। তাহলে একদম উপরে ম্যানিফেস্টেশন টাইম বা ম্যানিফেস্টেশন নাম্বার, তার নিচে ইচ্ছে পূরণের number, wish fulfilment number one one seven six, then তার নিচে আপনি উইশটা লিখছেন অ্যান্ড তার নিচে লিখছেন আপনি টু ওয়ান নাইন জিরো। এবং এটা কালো বাদে যে কোনো কালি দিয়ে লিখছেন। এবং তেজপাতাটা নিখুঁত, ভালো, ফুটোফাটা নয়, ছোটও চলবে বড়ও চলবে, কিন্তু ভালো তেজপাতা নেবেন। এই একটা তেজপাতার মধ্যে এটা করে নিন। যদি মনে হয় যে আপনার আরো দুটো তেজপাতা প্রয়োজন, মানে আরো দুটো ইচ্ছে লিখতে হবে, তো নিয়ে নিন, আরো দুটো ওইভাবে করুন। এইবার কি করবেন, বাঁ হাত পাতুন, তার মধ্যে তেজপাতাটি নিন, এভাবে তেজপাতাটি রাখুন, তারপর আর একটা হাত দিয়ে চাপা দিন, দিয়ে কল্পনা করুন বা বিশ্বাস করুন যে সত্যিই আপনার সেই ইচ্ছেটা ইউনিভার্স পূরণ করে দিয়েছে। এবার এটা ফার্স্ট তেজপাতায় ধরুন আপনি জব লিখেছেন, তো সেটার ভাবনা হয়ে গেল, ওটা সাইড করে দিন। সেকেন্ড আর একটা তেজপাতা হাতে নিন, ওইভাবে হাত চাপা দিন, সেখানে ধরুন আপনি হেলথ রিলেটেড লিখেছেন, তাহলে সেটাও ভাবুন যে সেই ইচ্ছেটাও ইউনিভার্স পূর্ণ করে দিয়েছে, বা বিশ্বাস করুন, তারপর সেটাকে পাশে রাখুন। দেন আর একটা তেজপাতা নিন, সেখানে যে বিষয়টা লিখেছেন কল্পনা করুন সেটাও পূর্ণ হয়ে গেছে, তারপর সেটাকে সাইডে রাখুন। তাহলে তিনটে তেজপাতা হলো। আপনার যদি মনে হয় যে আরো দুটো ইচ্ছে রয়েছে তো আরো দুটো নিন, তাহলে পাঁচটা হলো। কেমন? যদি একটা হয় তো বেশি ভালো, বাদবাকি আপনাদের যদি আরো বাড়াতে ইচ্ছে করে যে আমার আরো কিছু ইচ্ছের ব্যাপার রয়েছে সেগুলো করতেই হবে, করতেই হবে, তাহলে বাড়িয়ে নিন, কোনো অসুবিধা নেই, একটা হোক দুটো হোক পাঁচটা হোক, যতগুলো দরকার করে নিন।
এরপর ওই তেজপাতাগুলো আগুনে পুড়িয়ে ছাইটা আকাশে উড়িয়ে দেবেন।
তিথিটা ভালো আছে এবং এই যে অমাবস্যা রয়েছে, এই এই অমাবস্যার দিনের কিন্তু পাওয়ার অনেক বেশি, শক্তি অনেক বেশি, এবং এই দিনের ওই সেই একই কথা, বিশেষ দিনের বিশেষ একটা মাহাত্ম্য থাকে, তার একটা পজিটিভ এনার্জির পাওয়ার থাকে, সেই পাওয়ারটাকে অ্যাকচুয়াল আমরা কাজে লাগাচ্ছি। তো আপনি যতগুলো প্রয়োজন করতে পারেন, আমি এখানে কোনো লিমিট দিচ্ছি না। আর এই টেকনিক যেটা তেজপাতার বলছি, এটা কিন্তু পিরিয়ড অবস্থায়ও করতে পারেন, অশৌচ কালো শৌচ সবকিছুর মধ্যেই করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আহ কর্পূর যেটার কথা বললাম, কর্পূরটাও কিন্তু আপনারা যে কেউ করতে পারেন। তবে ওই যে ঠাকুরের কাছে ঘুরিয়ে আমরা শুরু করেছিলাম, সেক্ষেত্রে কিন্তু ঠাকুরের কাছে আর ঘোরানোটা হবে না, সেক্ষেত্রে সব ঘরেই ঘোরানো হবে। মানে কেউ ধরুন আহ অশৌচের মধ্যে রয়েছেন, তাহলে সে এইটুকু করতে পারে, ঘরের মধ্যে কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়াটা দিতেই পারে। ঠাকুরের কাছে দেওয়াটা সেই সময় যেহেতু ঠাকুর ছোঁয়া যায় না আর কি, অ্যাকচুয়াল মনে তো কানেকশন সবসময় থাকে, আমি তো সেই মনের কানেকশন নিয়েই চলা একটি মানুষ, আমি এত নিয়ম কানুন বুঝি না, বরাবরই আমি এরকম। যাই হোক, কিন্তু আমি যেটা করব সেটাই যে সবাই করবে এমন তো হয় না, বা সেটা আমি আপনাদের সকলকে ওইভাবে শেখাতেও পারি না। যারা মানেন তারা হয়তো অন্যরকম ভাবতে পারেন। তো যারা মানছেন খুব ভালো কথা, অবশ্যই মানুন। আমি যতটুকু পারি ততটুকু মানি। তো সেই জায়গা জায়গা থেকে বলছি, সেহেতু তারা ঠাকুরের কাছে যেহেতু করতে পারবে না, তাই সেটা সমস্ত ঘরে দেখাবে। কর্পূরদানি না হলে ওই সব ঘরেই চামচ দিয়ে বা ওরকম টাইপের কিছু দিয়েই করতে পারেন। আমি একটা আইডিয়া দিয়ে দিলাম যে চামচ is the best option এটা করার জন্য। তো ওরম টাইপের আরো কিছু করতে পারেন, সেটা দিয়েও করতে পারেন। তো সে সেহেতু ঘরের গুলো দেখাবেন। আর পিরিয়ড অবস্থায় ওগুলো ডেফিনেটলি করা যায়, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রেও ঠাকুরের কাছে নয়, বাদ বাকি জায়গায়। বোঝা গেল বিষয়টা? আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। এবার পুরোটা করবেন কিন্তু আপনারাই, এবং কোনো জায়গায় কোনো কনফিউশন যাতে না থাকে সেজন্যই এভাবে ভেঙে ক্লিয়ার করে বলে দিলাম। এবার যেটা শুরুতে বলতাম সেটা বলা হয়নি, এখন বলে দিচ্ছি তিথিটা কখন থেকে কখন পর্যন্ত। শুরু হচ্ছে শনিবার বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা চুয়ান্ন থেকে, অর্থাৎ আজকে রাত এগারোটা চুয়ান্ন থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে, এবং রবিবার অর্থাৎ কাল, আগামীকাল একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি বারোটা পঁচিশ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকছে। অর্থাৎ বারোটা পঁচিশ পর্যন্ত আপনি টাইম পাবেন এই তেজপাতার টেকনিক করার জন্য এবং কর্পূরের টেকনিকটা করার জন্য। কেমন? সকালবেলা ঘুম থেকে উঠেই তো অমাবস্যা পাচ্ছেন, রাত্রি বারোটা পঁচিশ পর্যন্ত টাইম পাচ্ছেন। এই তেজপাতার টেকনিকটা আপনি রিপিট করতে পারেন, মানে একদিনের মধ্যে আপনি দুবার তিনবারও এটা করতে পারেন, কেমন? আপনার খুশি। আর যে কোনো সময় করতে পারেন। কর্পূরের বিষয়টা আপনি সেটাও দুবার করতে পারেন, তিনবার করতে পারেন ওই টাইমের মধ্যে। তবে সন্ধ্যাবেলা থেকে স্টার্ট হবে কর্পূরের টেকনিকটা। তেজপাতার টেকনিকটা আপনি চাইলে সকালবেলাও করতে পারেন, মানে দশটা এগারোটার সময়ও করতে পারেন, তারপর দুপুরেও করতে পারেন, বিকেলেও করতে পারেন, সন্ধ্যাও করতে পারেন, রাত্রেও করতে পারেন, লেট নাইটও করতে পারেন। যেহেতু বারোটা পঁচিশ পর্যন্ত পাচ্ছি, কেমন? তাহলে আশা করি আর কোনো প্রশ্ন নেই। তো সবাই করুন এবং কে কতটুকু উপকার পেলেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন।
হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।